সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের বাংলাদেশ। এ মাটির জলে ফুলে ও ফসলে বেড়ে ওঠে বাংলার প্রতিটি প্রাণ। সে মাটির স্পর্শে এগিয়ে চলার প্রত্যয়ে দীপ্ত টেলিভিশনের কৃষি বহর আজ মানিকগঞ্জের পথে।
আপনাদের সবার প্রতি শুভকামনা রেখে শুরু করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi। ঘুরতে ঘুরতে Deepto Krishi টিম আজ আমরা চলে এসেছি মানিকগঞ্জের সিংগাইর উপজেলায়। এই উপজেলা মাঠের পর মাঠ মৌমাছিরা সংগ্রহ করছে মধু, আর সেই মধু সংরক্ষণ করছেন মৌচাষিরা। আজ দীপ্ত কৃষির পুরোটা সময় জুড়ে থাকছে মৌমাছি ও মৌচাষিদের গল্প।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই, ওই ফুল ফোটে বনে যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই। ছোটবেলার সেই কবিতা এখন যেন শুধুই বইয়ের পাতায় ছন্দবদ্ধ। সারিবদ্ধ মৌমাছির ভোঁ ভোঁ শব্দ বা মৌমাছির চাকে এখন আর দুষ্ট ছেলেদের ঢিল মারার অভিযোগ শোনা যায় না। অবাধে গাছপালা কেটে ফেলা এবং জলবায়ু ও আবহাওয়ার পরিবর্তনের সঙ্গে সঙ্গে গ্রামগঞ্জ থেকে মৌমাছি যেন হারিয়ে যাচ্ছে। তবে মানিকগঞ্জ সহ দেশের বিভিন্ন অঞ্চলে কৃত্রিম পদ্ধতিতে মৌমাছির প্রজনন বৃদ্ধি ও মধু আহরণ করার পদ্ধতি দ্রুতই বেশ জনপ্রিয় হয়ে উঠছে।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আপা, ভালো আছেন?
কেমন আছেন আপনারা?
এই তো আপা ভালো আছি।
আপনারা তো ঘুরে ঘুরে মধু সংগ্রহ করেন, তো মানিকগঞ্জে আসলাম, এখানে প্রচুর পরিমাণে মধু সংগ্রহ করা হচ্ছে।
জি আপা। জি
তো আপনার কাছে থেকে শুনবো যে কিভাবে আপনারা মধু সংগ্রহ করছেন।
আচ্ছা আপা, আপনি তো শুনবেন, কিন্তু আপনাকে তো মৌমাছিতে কামড় দিতে পারে, তার জন্য আপনাকে এই ফেসবুকটাকে ব্যবহার করতে হবে।
হ্যাঁ, এটা এর আগেও পড়া হয়েছিল আমার অবশ্য।
জি
সাতক্ষীরায় ইয়াতে যশোরে আমরা গিয়েছিলাম, সেখানেও এই মধু সংগ্রহের উপর একটা পর্ব করেছিলাম।
জি জি।
আচ্ছা, তো ভাই প্রথমেই আমি একটু আপনার পরিচয়টা একটু জানতে চাইব।
আমার নাম হলো নিতাইপদ বৈদ্য, আমি আসছি সাতক্ষীরা জেলা শ্যামনগর থানা থেকে।
আপনার এইখানে যে বক্সগুলো দেখতে পাচ্ছি, তো এইখানে মোট কতগুলো বক্স আছে?
এখানে একশো ষাটটা আছে বক্স।
আর এই এলাকাতে কতদিন ধরে আপনারা মধু সংগ্রহ করছেন?
আমি যে দশ এগারো বছর ব্যবসা করতেছি, আমি প্রতি বছরেই এই মানিকগঞ্জ বিভিন্ন থানাতে বা বিভিন্ন ডিস্ট্রিক্টে যাতে হয়।
আচ্ছা
এবং আমরা এখানে সরিষার মাঠ করতে এই মানিকগঞ্জে আছি এখন।
ভাইজান, এই বছর কি পরিমাণে মধু পাবেন বলে আশা করছেন?
এবছরে তো ওয়েদারের উপর নির্ভর করবে মধু। আমরা এবছর মানে ওয়েদার যেরকম থাকবো ভালো থাকবো তত মধু ভালো হইব, যদি ওয়েদার খারাপ হয় তাহলে মধু কম হইব।
তো কেমন ছিল এবারকার ওয়েদারটা?
এবারের ওয়েদার খুব বেশি ভালো মনে হচ্ছে না, কারণ সামনের মাঠগুলোতে তো ওয়েদার খারাপ ছিল, এখন ভবিষ্যতে মাঠ কেমন যাবে এটা তো ওয়েদারের উপর নির্ভর করবে।
আচ্ছা, এই মানে এখন পর্যন্ত কি পরিমাণে মধু সংগ্রহ করেছেন?
এখন পর্যন্ত জামালপুরে মধু পাইছিলাম প্রায়, এখানে মধু পাইছি তিনশো কেজি সাড়ে তিনশো কেজি মতো বের করছি, আর আজকে টান চলতেছে, হয়তো এক দেড়শো কেজি বের হতে পারে।
মানে এইখানে কত, এইখানে কতখানি? তো আপনার এই ফ্রেমে প্রত্যেকটা বক্সে তো এক একটা করে রানী মৌমাছি থাকে, তো এখানে কি আছে?
হ্যাঁ হ্যাঁ আছে
আমি একটু দেখতে চাইছিলাম।
রানী মৌমাছিটা,
আচ্ছা,
আছে এখানে রানী মৌমাছি?
হ্যাঁ আছে রানী মৌমাছি, আপনি আপনাকে দেখাচ্ছি।
কোথায়? প্রচুর মৌমাছি,
হ্যাঁ অনেকগুলো মৌমাছি আছে,
এটা ওইটা চলে গেছে না, এটা চলে গেছে, দেখলাম
না এটাই আছে
ছিল চলে গেছে।
না,
এই এই তো এই তো এই তো এই তো এই তো ছিল।
কোথায় দেখি?
এই যে রানী মৌমাছিটাই, হ্যাঁ হ্যাঁ ওটাই রানী মৌমাছি, এবং এটাই হলো দলপতি সবাইরই।
এই এটা না? বাহ, আচ্ছা আচ্ছা। তো আপনার এখানে তো অনেকেই কাজ করছে, আমি একটু আপনার সাথে হেঁটে হেঁটে কাজগুলো দেখবো আর একটু কথা বলবো।
জি আচ্ছা,
সরিষার ক্ষেত থেকে তো আপনারা মধু সংগ্রহ করছেন, তো স্থানীয় চাষিরা আপনাদেরকে কিভাবে সহযোগিতা করেন?
জি জি। আসলে কিছু কিছু জায়গাতে যেয়ে আমাদেরকে দেখা যায় যে অনেক সমস্যার সম্মুখীন হতে হয়।
আচ্ছা,
যেমন চাষিরা বলে যে আমাদের ফুলের গোটা ছোট হয়ে যাচ্ছে, ফলন ভালো হবে না।
হুম হুম হুম
কিন্তু আসলে মূলত আমরা যেটা বুঝি সেটা আমাদের আমরা যেটা প্রশিক্ষণে পাইছি সেটা হলো যে মৌমাছি পরাগায়নের ফলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মানে ফলন বৃদ্ধি পায়।
হুম
কিন্তু এটা অনেক চাষিরা তো বোঝে না বা অনেকেই এটার সমস্যা মনে করে, কিন্তু আমরা তার সমাধানের জন্য আমরা কৃষি অফিসের সহযোগিতা নিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এমনি সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করছেন আপনি কতদিন?
সরিষার মধু সংগ্রহ করছি আমি যেখান থেকে ব্যবসা শুরু করছি দশ এগারো বছর থেকে আমি সরিষার মধু।
হুম আচ্ছা, তো এরকম কি কোথাও হয়েছে যে আপনি একটা অঞ্চলে গিয়েছেন, সেখানে সরিষার এই যে আপনি যে পরাগায়নের কথাটা আপনি বললেন, যে পরবর্তীতে আবার ওইখানে গিয়ে দেখেছেন যে ওখানকার ফলন বৃদ্ধি পেয়েছে, এরকম কোনো বিষয় দেখেছেন আপনি?
জি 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 হ্যাঁ অবশ্যই দেখছি, কারণ দেখার অনেকেই দেখা যায় যে আমরা এক বছর যেখানে মাঠ করছি, করার পরে দেখা গেল যে পরের বছর ওখানে গেছি, যাওয়ার পরে সবাই আমাকে বলছে যে দেখো তুমি যে এখানে আসছিলে, এখানে আসার পরে আমাদের ফলনটা অনেক ভালো হয়েছে, তুমি হ্যাঁ হ্যাঁ ভালো মতামত পাইছি এবং চাষিরা আমাদের খুব ইয়ে করছে তখন।
হুম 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 মানে ওইখানে গিয়ে চাষিদের একটা ভালো মতামত পেয়েছেন। আচ্ছা, তো আপনি তো আজকে হারভেস্ট করছেন কি?
হ্যাঁ করছি, হ্যাঁ চলেন দেখি।
আমি একটু হারভেস্টটা দেখতে চাই, চলেন।
আচ্ছা
হারভেস্ট করার পুরো প্রক্রিয়াটা আমি আপনার কাছ থেকে একটু জানতে চাইছিলাম,
আচ্ছা বলেন, সেটা কি বলতে
কি কি করতে হয় স্টেপ বাই স্টেপ একটু আমাকে বলেন, একটু জানতে চাই।
স্টেপ বাই ওখান থেকে যে ফ্রেমগুলো আসতেছে, জি জি, এই ফ্রেমগুলো থেকে এটা এর মেশিনের ভিতরে দিয়ে মেশিনের, হুম হুম
হ্যাঁ, ওই যে ফ্রেমগুলো নিয়ে এসেছে না? আচ্ছা, এখন কি করা হবে এটা? ওই যে আপনার মানে এক একটা ছক আছে না, ছকের ভিতরে দিতে হয় ফ্রেমগুলো।
হ্যাঁ, ছকের ভিতরে ফ্রেম, হ্যাঁ ফ্রেমগুলো বসা দিতে হয়, দিয়ে ঘুরলে দিলে বাতাসের সাহায্যে মধুটা বেরিয়ে আসে শুধু।
আচ্ছা, এটা দিয়ে ঘোরাবেন এখন।
হ্যাঁ হ্যাঁ সবগুলো দিয়ে।
তারপর এটা এই ড্রামে থেকে তারপরে এখানে আপনার ওইটা ঘোরালে,
হ্যাঁ এখন ড্রামের থেকে মধু কন্টেনারে চলে যাচ্ছে এবং ওর ভিতরে ছাঁকনি, হ্যাঁ ছাঁকনি আছে, ছাঁকনি দিয়ে সেকে কন্টেনারে চলে যাচ্ছে।
আচ্ছা পাইপ দিয়ে। ভাই, এর ভিতরে তো দেখতে পাচ্ছি প্রচুর মৌমাছি, এগুলো কি উঠাবেন না নাকি?
হ্যাঁ এগুলা যখন কাজ শেষ হয়ে যাবে, ও ছাঁকনি আছে, ছাঁকনির উপরে সব আছে আর কি।
ওরা মারা যাবে না?
ওরা মরে যাবে, দু একটা মরতেই পারে, যেহেতু লাখ লাখ মৌমাছি কাজ করতেছে, দু একটা তো মরবেই।
আচ্ছা, চাকটা কাটতেছে কেমন একটু কাটাটা দেখতে চাই।
আচ্ছা দেখেন,
ফ্রেমটা এই যে এগুলোই হচ্ছে মূলত আপনার এখান থেকেই মধুটা চলে আসে।
মধু
এই দারুণ তো।
জি জি,
এগুলো কি করবেন এখন?
এগুলো পরে যে করতে হবে, ঝাঁকি দিতে হবে, ঝাঁকি দিয়ে নেটে ঝুলে দিতে হবে।
নেটে ঝোলাই দিলে মধুটা যে শুধু মমটা থাকবে, সে মমটা প্রসেসিং করে আমরা স্যাক বানাই।
আচ্ছা ভাই, এর ফাঁকে আমি একটু আপনার কাছ থেকে জানতে চাইবো যে কোন সময়টাতে আপনি মধুটা সংগ্রহ করা শুরু করেন দিনের?
জি, মানে আমি সকাল সাড়ে ছয়টা সাতটা থেকে কাজ শুরু করি এবং এগারোটা বারোটার ভিতর কাজ শেষ করি। যেহেতু বারোটার পরে থেকে মধুটার মানে হালকা হয়ে যায়, ওই কারণে আমরা বারোটার পর থেকে কাজ শেষ বন্ধ করে দিই।
আচ্ছা আচ্ছা, আর মৌমাছিরা কাজ শুরু করে কখন থেকে?
মৌমাছি কাজ শুরু করে আটটা নয়টার থেকে কাজ শুরু করে দেয়।
ওরা কি রাত্রেবেলা মধু সংগ্রহ করে না তো? না, শুধু দিনের বেলাতে?
না, রাত্রে মধু সংগ্রহ করে এবং রাতের ওদের কাজ হলো মধু প্রসেসিং করা।
আচ্ছা, এই যে শুরু হয়ে গিয়েছে না?
জি,
কতক্ষণ ঘোরাতে হবে?
ওই আট দশ পাক দিলেই আর কি পড়ে যাবে মধুটা। আট থেকে দশটা পাক দিলেই মধুটা পড়ে যায় এবং চাকটা, হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, এখন কি হয়ে গেছে?
এই দেখেন চাক থেকে সব মধুগুলো বেরিয়ে গেছে।
বাহ, দেখি এটা এটা এটার অবস্থা দেখি একটু। আচ্ছা, এর এর মধ্যে আর কোনো মধু নেই না?
না, এর মধ্যে আর কোনো মধু নেই।
আচ্ছা রাখেন। আবার ওই যে নতুন ফ্রেম দিচ্ছেন, আবার এইভাবেই হবে।
হ্যাঁ আবার নতুন ফ্রেম একের পর এক দিতে আছে, একের পর এক বক্স উঠাইতে আছে।
ভাইজান, এখন এই নলাটা দিয়ে মধুটা পড়া শুরু হয়েছে না?
জি জি,
আচ্ছা
আচ্ছা নেন, আপনি মধু খেতে চাইছিলেন, মধুটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, উঠি ভাইয়া, এখন এটা খুলে ফেলা যাবে তো এখন?
হ্যাঁ খুলে বলুন।
বাহ, বেশ মজা, খেয়ে বেশ ভালো লাগলো।
জি
ভাই, আমাদের হাতে সময় একেবারেই কম, হ্যাঁ বিদায় নিচ্ছি।
জি
আপনাদের এই এলাকায় আরো অন্য অন্য মধুচাষী যারা আছে তাদেরটাও ঘুরে দেখবো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা
আপনার জন্য অনেক অনেক শুভকামনা, ভালো থাকবেন আপনি।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন আপনি।
আসি হ্যাঁ দাদা। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
অনুসন্ধানে জানা যায়, ষোলোশো আটত্রিশ খ্রিস্টাব্দে মার্কিন যুক্তরাষ্ট্রে সর্বপ্রথম পদ্ধতিগতভাবে মৌমাছির চাষ শুরু হয়। এরপর পরবর্তী একশো বছরে মৌচাষে তেমন কোনো উল্লেখযোগ্য উন্নতি সাধিত হয়নি। আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে লরেন্স ল্যাংস্ট্রোথ গবেষণার মাধ্যমে কাঠের তৈরি মৌবাক্স উদ্ভাবন করেন। বিজ্ঞানসম্মত এই মৌবাক্স উদ্ভাবনের জন্য তাকে আধুনিক মৌচাষের জনক বলা হয়।
ভাইজান, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছেন আপনি?
আপনাদের এই তো ভালো আছি ভাই। আপনাদের এই এলাকায় প্রচুর পরিমাণে তো মধু সংগ্রহ করা হচ্ছে, তো আসলাম ঘুরে দেখার জন্য।
হ্যাঁ,
আপনি কতদিন ধরে এই মধু সংগ্রহের কাজে জড়িত আছেন?
আমি মধুরা সংগ্রহ করে মানে আমি খুব নতুন, এবার প্রথম শুরু করেছি ইনশাল্লাহ।
তো সেক্ষেত্রে আপনাকে প্রথমেই জানতে চাইবো যে কয়টা বক্স নিয়ে আপনি প্রথম শুরু করলেন?
এটা আমি টোটাল বিশটা বক্স নিয়ে শুরু করেছি, নতুন তো এর জন্য আর কি।
আচ্ছা, এখন কি বিশটা আছে আপনার এখানে নাকি বেশি আছে?
এখন বেশি নাই, বিশটাই আছে, তবে আমার কিছু আটটা ডাবল চেম্বার আছে,
এক একটা বক্স থেকে কি পরিমাণে মধু পান?
তিন কেজি চার কেজি বা ডাবল চেম্বার আরো বেশি হয়।
বক্স থেকে যখন আপনি মধুগুলো সংগ্রহ করেন, সংগ্রহ করার পরে আপনি বিক্রি করছেন কোথায়?
এগুলি আমি বাড়ির থেকে খুচরা বিক্রি করি, আবার পাইকারি বিক্রি করি। তারপরে আমার সিঙ্গারি যে কৃষি কর্মকর্তা আছে, কৃষি অফিসার আছে, ওনার সাহায্যে উনি আমাকে মধ্যে বিক্রি করে দিচ্ছে। এখন উনি আমাকে হেল্প করতেছে অনেকভাবে।
মধু সংগ্রহ করার পরে যখন বিক্রি করেন কত টাকা দরে বিক্রি করেন?
এখন খুচরা চারশো টাকা দরে বিক্রি করি, আবার পাইকারি একটু কমও আছে, এরকম চারশো, সাড়ে তিনশো বা তিনশো এরকম পরিমাণ বিক্রি করতেছি।
ভাইজান, আপনি তো নিজের এলাকাতেই মৌমাছির মাধ্যমে মধু সংগ্রহ করছেন, তো দেশের অন্য জায়গাতে এর সম্প্রসারণ করার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গাতে আমার যাওয়ার ইয়ে আছে, ইচ্ছা আছে, যেহেতু আমার বক্স কম এই জন্য যাচ্ছি না। আগামীতে আমি বক্স বাড়াবো এবং অন্য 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 জায়গায় আমি ব্রাহ্মণভাবে মধু আহরণ করবো, নিয়ে যাবো, বাক্স নিয়ে যাবো।
আচ্ছা, আপনার জন্য মঙ্গল কামনা থাকলো আমাদের দীপ্ত কৃষির পক্ষ থেকে।
আপনাকে ধন্যবাদ Deepto Krishi কথা বলার জন্য, এবং Deepto Krishi দীর্ঘস্থায়ী হোক এটাই আমি আশা করছি। আপনারা ভালো থাকেন।
আসি, হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বর্তমানে বাংলাদেশে এপিস সেরেনা ও এপিস মেলিফেরা নামক দুইটি প্রজাতির মৌমাছি কাঠের বাক্সে পালন উপযোগী। একটা কলোনিতে একাধিক চাক থাকায় প্রতি কলোনিতে একটি রানী, শতাধিক পুরুষ এবং পঁচিশ থেকে তিরিশ হাজার পর্যন্ত শ্রমিক মৌমাছি মিলে এরা কলোনিবদ্ধভাবে বসবাস করে। এদের স্থান ত্যাগের অভ্যাস কম এবং সহজেই পোষ মানানো সম্ভব। বছরে প্রতি উৎপাদনমুখী কলোনি থেকে গড়ে দশ কেজি পর্যন্ত মধু উৎপাদন হতে পারে।
নমস্কার, কেমন আছেন আপনি?
নমস্কার, ভালো আছি আমি।
এই আপনাদের এলাকায় তো প্রচুর পরিমাণে সরিষার আবাদ হয়েছে, আপনারও এই ক্ষেতটা তো আপনারই, তো এইবার কি পরিমাণে সরিষার আবাদ হয়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার শস্যের আবাদ বেশি হয়েছে, শস্য ভালো হয়েছে।
কি কারণে?
ভালো হয়েছিল যখন কিনা এই ফুলের থেকে মধু গিলে বোমার তুলে নিয়ে গেছে, তখন আমাকে শস্যের আবাদ এই বছর অনেক ভালো হয়েছে।
আচ্ছা, তো আপনি সরিষার আবাদ করেছেন, তো কতখানি জায়গার উপর করেছেন?
সরিষা আমি পাখিতিনি জায়গা আবাদ করছি।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা, আপনি ভালো থাকবেন সে প্রত্যাশা করছি।
হুম, আসি, নমস্কার।
আসি, নমস্কার। এখন আমরা কথা বলবো সিংগাইর উপজেলার কৃষি কর্মকর্তা টিপু সুলতানের সাথে। ভাই কেমন আছেন?
হ্যাঁ আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনার কাছে একটু জানতে চাইবো যে আপনাদের উপজেলায় এই মুহূর্তে কোন ফসলগুলো বেশি ফলছে?
বিভিন্ন ধরনের শীতকালীন সবজি, ডাল জাতীয় ফসল এবং আমাদের তেল ফসলের মধ্যে সরিষা একটা অন্যতম ফসল এখানে চাষাবাদ হচ্ছে।
সরিষা ফুল থেকে তো মধু সংগ্রহ হয়, তো এখানকার ভ্রাম্যমাণ মধু সংগ্রহকারীদের আপনারা কিভাবে সহযোগিতা করছেন?
এবছর সাত হাজার সাতশো পঞ্চান্ন হেক্টর জমিতে সরিষার চাষ হয়েছে। আমাদের এখানে ভ্রাম্যমাণ কয়েকটা স্পটে মধু সংগ্রহ হচ্ছে। আমরা ইতিমধ্যেই এখান থেকে দেড় টনের মতো মধু সংগ্রহ অলরেডি করেছি এবং আশা করতেছি আমরা সামনে আরও দেড় টনের মতো মধু এখানে পাবো। আমাদের এখানে যারা ভ্রাম্যমাণ মধু সংগ্রহ করতে আসে তাদেরকে আমরা আসলে সরিষার বিভিন্ন যে সমস্ত জায়গাতে বেশি পরিমাণে সরিষা হয় ওই সমস্ত লোকেশনে তারা যাতে ভালোভাবে সরিষা সংগ্রহ করতে পারে এভাবে আমরা সহযোগিতা করি। তাছাড়া বিভিন্ন জায়গায় এই সমস্ত মধু যাতে তারা বিক্রি করতে পারে তার একটা ইন্টারলিঙ্ক তৈরি করতে পারি এবং ওইখানে তৈরি করে দেই।
টিপু ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, আমাদের দীপ্ত কৃষিকে সময় দিলেন, কথা বললেন, ভালো থাকবেন আপনি।
হ্যাঁ, আপনাকেও অনেক ধন্যবাদ, সেই সাথে দীপ্ত কৃষিকেও ধন্যবাদ।
এখন আপনাদের জন্য রয়েছে এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদ।
এসিআই এগ্রি বিজনেস নিবেদিত দীপ্ত কৃষি সংবাদে স্বাগত জানাচ্ছি আমি নুসরাত অরিন। শুরুতেই দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম। আগামী ইরি বোরোর চারা রোপণের ধুম চলন বিলে। জয়পুরহাট চিনি কলে দুই হাজার পাঁচশো তেরো মেট্রিক টন চিনি উৎপাদন। অ্যারাবিকা কফির দাম ছয় মাসের সর্বোচ্চ। শুনছিলেন দীপ্ত কৃষি সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। শস্য ভাণ্ডার খ্যাত বৃহত্তর চলন বিলে চলছে আগামী ইরি বোরো ধানের চারা রোপণের ধুম। এই অঞ্চলে রবি শস্য সরিষা চাষ শেষে পৌষের মাঝামাঝি থেকে কৃষকেরা ব্যস্ত সময় পার করছেন আগাম ইরি বোরো ধানের চারা রোপণের কাজে।
তাড়াশ উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি বছরে এই উপজেলার আট ইউনিয়নে বাইশ হাজার সাতশো পঞ্চাশ হেক্টর জমিতে ইরি বোরো চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে।
এর মধ্যে আগাম ইরি বোরো চাষের জন্য এক হাজার দুইশো পঞ্চাশ হেক্টর জমি নির্ধারণ করা হয়েছে। এদিকে চলতি মৌসুমে সিরাজগঞ্জ জেলার নয় উপজেলায় আট হাজার পাঁচশো পঁয়ত্রিশ হেক্টর জমির চারা দিয়ে এক লাখ চল্লিশ হাজার একশো উনপঞ্চাশ হেক্টর জমিতে ইরি ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। ইতিমধ্যে বীজতলায় চারা ফেলা শেষ হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় বীজতলার চারাও ভালো হয়েছে। যারা আগাম বোরো ধানের চাষ করছেন তাদের বেশিরভাগ কৃষকই জমিতে বোরোর চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন। আর যে সকল জমি এখনও চারা রোপণের উপযোগী হয়নি সেসব জমির প্রস্তুতিও দ্রুত বেগে চলছে।
দেশের বৃহত্তম চিনি উৎপাদনকারী প্রতিষ্ঠান জয়পুরহাট চিনিকলে আখমারাই কার্যক্রম চলছে। গত উনত্রিশ দিনে জয়পুরহাট চিনিকল দুই হাজার পাঁচশো তেরো মেট্রিক টন চিনি উৎপাদন করেছে।
জয়পুরহাট চিনিকলের চুয়ান্নতম আখ মাড়াই মৌসুম চলছে। পুরোদমে চলছে দেশের বৃহত্তর এ চিনিকলে আখ থেকে চিনি উৎপাদনের কাজ। জয়পুরহাট চিনিকল সূত্রে জানা যায়, চলতি দুই হাজার ষোলো সতেরো মাড়াই মৌসুমে সত্তর হাজার মেট্রিক টন আখ মাড়াই করে চার হাজার নয়শো মেট্রিক টন চিনি উৎপাদনের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। গত বারোই ডিসেম্বর আখ মাড়াইয়ের উদ্বোধন করা হয়। চিনি আহরণের শতকরা হার ধরা হয় সাত ভাগ। গত দশ জানুয়ারি পর্যন্ত উনত্রিশ মাড়াই দিবসে আটত্রিশ হাজার একশো ছিয়াশি মেট্রিক টন আখ মাড়াই করে দুই হাজার পাঁচশো তেরো মেট্রিক টন চিনি উৎপাদন করা সম্ভব হয়েছে। চিনি আহরণের শতকরা হার হচ্ছে ছয় দশমিক আটষট্টি ভাগ।
আন্তর্জাতিক বাজারে অ্যারাবিকা কফির দাম বেড়েছে। গেল সপ্তাহে পণ্যটির দাম বেড়ে বিগত ছয় মাসের রেকর্ড ভেঙেছে। ব্যবসায়ীরা পণ্যটি লেনদেনের ক্ষেত্রে বাজারে কৌশলগত পরিবর্তন এনেছে। এর প্রভাবেই পণ্যটির বাজার ঊর্ধ্বমুখী।
লন্ডন ইন্টারকন্টিনেন্টাল এক্সচেঞ্জে আইসিই আগামী মার্চে সরবরাহ চুক্তিতে মঙ্গলবার পাউন্ড প্রতি অ্যারাবিকা কফির দাম বেড়েছে দশ দশমিক পাঁচ সেন্ট। এদিন দুই দশমিক চার শতাংশ বেড়ে প্রতি পাউন্ড অ্যারাবিকা কফি বিক্রি হয়েছে এক ডলার আটচল্লিশ সেন্টে। গত এক ডিসেম্বরের পর এটি পণ্যটির সর্বোচ্চ দর এবং সেই সাথে গত ছয় মাসের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে উঠেছে অ্যারাবিকা কফির দাম। সম্প্রতি অন্যতম শীর্ষ কফি উৎপাদনকারী দেশ ব্রাজিল দুই হাজার সতেরো থেকে আঠারো মৌসুমে রোবাস্তা ও অ্যারাবিকা কফির উৎপাদন এবং রফতানির তথ্য প্রকাশ করেছে। দেশটির প্রকাশিত তথ্যে জানা যায়, চলতি মৌসুমে ব্রাজিলে অ্যারাবিকা ও রোবাস্তা কফির উৎপাদন বেশ কমে যাবে। উৎপাদন কম হলে এর প্রভাবে রফতানিও কমবে। এ তথ্য রোবাস্তা ও অ্যারাবিকা কফির দাম বাড়াতে ভূমিকা রাখছে বলে আন্তর্জাতিক বাজার বিশ্লেষকগণ মনে করছেন।
ধানের দেশ, গানের দেশ বাংলাদেশ। দেশে ধান উৎপাদন বৃদ্ধি পাক, সেই সঙ্গে কৃষক পাক তার ধানের ন্যায্য মূল্য। এই প্রত্যাশায় সবাইকে শুভেচ্ছা জানিয়ে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi সংবাদ। ধন্যবাদ সবাইকে।
কৃষি বিষয়ে যে কোনো তথ্য জানতে ও জানাতে লিখুন এই ঠিকানায়: Deepto Krishi, প্লট সাত বাই এ বাই গ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো আট। আপনারা চাইলে ইমেইল করতে পারেন কৃষি অ্যাট Deepto ডট টিভি এই ঠিকানায়, অথবা ফোন করতে পারেন শূন্য এক সাত আট সাত ছয় আট দুই আট তিন দুই এই নম্বরে।
আজ Deepto Krishi পুরোটা সময় জুড়ে আপনারা দেখলেন মানিকগঞ্জের সিংগাইর উপজেলার মৌমাছি ও মৌচাষীদের মধু সংগ্রহের গল্প। তাদের প্রতি মঙ্গল কামনা করে শেষ করছি এসিআই এগ্রি বিজনেস নিবেদিত Deepto Krishi.